দুবরাজপুর।
তো হ্যালো অ্যান্ড welcome guys, তখন আমরা আছি পাথর চাপড়ি মাজারে। আমাদের একটা সালাম করার ব্যাপার আছে, তার জন্য আমরা এসেছি সকাল সকাল। দেখছো একদম ভোরবেলায় চলে এসেছি আমরা। এখন বাজে প্রায় 6টা। এটা হচ্ছে পুরো একদম কুয়াশা লাগছে।
তো গাইস দেখছো, এখানে বাবুর্চি ঘুগনি রান্না করছে, বিখ্যাত বাবুর্চি। আমাদের এখানে রান্না বান্না সব আয়োজন চলছে, দেখছো, সব পুরো ফ্যামিলি নিয়ে। বাবুর্চি নাম কি? হ্যাঁ, নাম কি বাবুর্চি, নাম কি? কালু বস।
তো গাইস তোমরা জানো যে পাথর চাপড়ি বীরভূম জেলায় অবস্থিত আছে। তো খুব সুন্দর একটা মাজার শরীফ, আমার তো খুব মানে ভালো লাগে, তোমাদের কি বলবো আমি। তো চলো, এই হলো আমার বোন আর বোনের জামাই, ওদের সালামের জন্যে আমরা আজ মাজারে এসেছি। তো ওরা এখন সালাম করতে ঢুকছে, তো আমি পেছন দিকে হাঁকিয়ে নিলাম একবার, যাতে বুঝতে পারে। তো চলো, ওরা ভিতরে সালাম করবে। তোমরা দেখছো কত সুন্দর দৃশ্য, দারুণ বানিয়েছে মাজারটা। তো ওরা কিছু রিলস বানিয়েছিল, তো আমি ওই রিলসগুলো নিয়ে আমি আমার ভিডিওর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি অনেক মেহনত করে বানিয়েছি। এই যেমন চাচা চললো মাথায় থাল নিয়ে, কী কী থাকে, আমিও নিয়ে নিচ্ছি একটা চাদর। চলো, তো এগুলো তোমাদের আমি আগে দেখাচ্ছি।
এখানে নিয়ে আসুন, এখানে নিয়ে আসুন।
তো ফাইনালি আমাদের বোন আর বোনের জামাই ঢুকছে ভিতরে হাতিয়া করার জন্যে খাবার আর চাদর চাপানোর জন্যে। আমার সমস্ত ফ্যামিলি চলে এসেছে।
ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله الصمد، لم يلد ولم يولد. بسم الله الرحمن الرحيم. قل هو الله الصمد، لم يلد ولم يولد ولم يولد. रस्म इल्म हक दे बाकिर इल्म खुदा के वास्ते कादिर पर कादिर कादिर के वास्ते रहमान या अल्लाह फातिहा सब अता फरमा बाद बाद कभी सब ख्वाजा मुईन।
তো ফাইনালি বন্ধুরা, আমার চাদর চাপানো হবে, দেখছো তোমরা চাদর কীভাবে চাপানো হয়। যারা যারা দেখোনি তারা দেখে নাও, এবং এখানে একটা লাইক করুন দাদা বাবার জন্যে, এবং ভিডিওটা শেয়ার করে দিন যাতে আরও অন্য কেউ দেখতে পারে এই ভিডিওটা। প্রচুর প্রচুর লাইকের দরকার আছে দাতা বাবার জন্যে। যারা দাতা বাবার চরম ভক্ত তাদের ভিডিওটা শেয়ার করতে আমি রিকোয়েস্ট করছি।
তো এরপরে বন্ধুরা, মানে বাইরে অনেক দরিদ্র মানুষ বসে থাকে, তাদেরকে কিছু একটা হেল্প যেটুকু পারছি আমার বোন করছে, সবাইকে লাইন লাইন বসিয়ে সবাইকে প্রত্যেকজনকে দেওয়া হবে। যতজন বসে আছে এখানে, যতটুকু আমার সাধ্যের মধ্যে হচ্ছে ততটুকু দিচ্ছি, সবাইকে দেওয়া হচ্ছে। দেখো। তো মাশাআল্লাহ গাইস, কত সুন্দর দৃশ্য। তো আমার ভিডিওটা আজ এখানে শেষ করলাম। এরকম ভিডিও আমার প্রচুর বানানো আছে, তোমরা আমার চ্যানেলটা ফলো করে যাও।